আসসালামু আলাইকুম, Bd Job Gallery পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা চাকরির জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। আজকে থাকছে ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশের দুইশোটি বাছাইকৃত গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। ভিডিও শেষে আজকের প্রশ্নটি ফ্রি পরীক্ষা দিতে চাইলে ভিডিও কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষাটি হয়ে থাকে গুগল ফর্মের মাধ্যমে, তাই পরীক্ষা দিয়ে সাথে সাথে পরীক্ষার ফলাফলটি দেখে নিতে পারবেন। সাম্প্রতিক প্রশ্নে নিজেকে এগিয়ে রাখার জন্য Bd Job Gallery সকল আয়োজনের সাথেই থাকুন। তাই এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য বিষয় কি? উত্তর খ, জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ। বাংলাদেশ জাম্বিয়ার নতুন হাই কমিশনার কে? উত্তর ক, পার্সি পি চন্দ। প্রথম বিশ্ব মেছো বিড়াল দিবস কত তারিখে পালিত হয়? এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জুলাই শহীদ স্মৃতিভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? উত্তর খ, ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে প্রথমবারের মতো জাতীয় নিরাপদ খাদ্য দিবস পালিত হয় কোন সালে? দু হাজার আঠারো সালে। ভিসি অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ কোন বিশ্ববিদ্যালয় গবেষকদের প্রদান করা হয়েছে? উত্তর গ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দুই হাজার পঁচিশ সালে জাতীয় নিরাপদ খাদ্য দিবসের প্রতিপাদ্য কী? খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ। সচিন টেন্ডুলকার কোন পুরস্কার পেয়েছেন? উত্তর খ, কর্নেল সি কে নাইডু আজীবন সম্মাননা। সেরা আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে পলি উমরিগর পুরস্কার পেয়েছেন কে? উত্তর ক, জসপ্রীত বুমরা। ইরানের নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র স্থাপনা উন্মোচন করেছেন কে? উত্তর খ, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের নৌবাহিনী শাখা। ইরানের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? উত্তর খ, এমেদাদ। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর নতুন প্রধান কে নিযুক্ত হয়েছেন? উত্তর খ, ইয়াল জামির। বাংলাদেশের ডেভেলপমেন্ট পার্টি বিডিপির নিবন্ধন নম্বর কত? উত্তর গ, চুয়ান্ন। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপির প্রতীক কি? উত্তর খ, ফুলকপি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রথম বিদেশ সফর কোথায় গিয়েছেন? উত্তর ক, পানামা। দুই হাজার পঁচিশ সালে অনূর্ধ্ব উনিশ উইমেন্স টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালে কাকে হারিয়েছে ভারত? উত্তর ক, দক্ষিণ আফ্রিকা। অনূর্ধ্ব উনিশ উইমেন্স টি টোয়েন্টি বিশ্বকাপে কততম আসর ছিল দুই হাজার পঁচিশ সালের টুর্নামেন্টটি? উত্তর খ, দ্বিতীয়। বিশ্ব জলাভূমি দিবস কত তারিখে পালিত হয়? উত্তর খ, দুই ফেব্রুয়ারি। দুই হাজার পঁচিশ সালে বিশ্ব জলাভূমি দিবসের প্রতিপাদ্য কী ছিল? উত্তর ক, ভবিষ্যৎ জীবনের জন্য জলাভূমি রক্ষা করি। বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? উত্তর ক, অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক কে? উত্তর খ, অধ্যাপক মোহাম্মদ আজম। বর্তমান দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কত? উত্তর ক, ঊনপঞ্চাশটি। সম্প্রতি আরেকটি দল আত্মপ্রকাশ পেয়েছে। বাংলাদেশে বায়ু দূষণ নিরীক্ষণে পাঁচ মিলিয়ন ডলার অনুদান দিয়েছে কোন দেশ? উত্তর গ, জাপান। জাপানকে বাংলাদেশ বায়ু দূষণ নিরীক্ষণে কত অনুদান সহায়তা দেবে?
উত্তর খ, আটশো পঁয়ত্রিশ মিলিয়ন ইয়েন। দুই হাজার পঁচিশ সালে তিন ফেব্রুয়ারি তিন দিনের সফরে ঢাকায় এসেছেন কোন দেশের মানবাধিকার রাষ্ট্রদূত? উত্তর খ, যুক্তরাজ্য। আন্তর্জাতিক বিনিয়োগ প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্স তাদের কর্মীদের জায়গায় কি ব্যবহার শুরু করেছে? উত্তর গ, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। বাতিকর জীবনী গ্রন্থটি কাকে নিয়ে লেখা হয়েছে? উত্তর ক, ডক্টর হাকিম ইউসুফ হারুন ভূঁইয়া। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সম্প্রতি দুর্নীতি তদন্তে সহযোগিতা করেছে কোন সংস্থা? উত্তর গ, যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ। দুই হাজার পঁচিশ সালে চতুর্থবারের মতো গ্রামি জয় করেছে কোন সঙ্গীত শিল্পী? উত্তর খ, শাকিরা। পঞ্চাশ বছরের মধ্যে প্রথম কৃষ্ণাঙ্গ নারী হিসেবে কোন শিল্পী গ্রামি জিতেছেন? উত্তর গ, বিয়ন্সে। সাতষট্টিতম গ্রামি অ্যাওয়ার্ডে সেরা রক পারফরমেন্স ক্যাটাগরিতে কে পুরস্কার জিতেছে? উত্তর খ, the Beatles. Best banking service award দুই হাজার পঁচিশ সালে কোন ব্যাংক পেয়েছে? উত্তর গ, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। গোল্ডম্যান স্যাক্সের এআই চালিত টুলের নাম কি? উত্তর ক, জিএস এআই অ্যাসিস্ট্যান্ট। শাকিরা কোন অ্যালবামের জন্য দুই হাজার পঁচিশ সালে গ্রামি পুরস্কার জিতেছে? উত্তর খ, লাস মুজেরেস ইয়োনা লোরান। রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শনের ক্ষমতা সংবিধানে কত অনুচ্ছেদে উল্লেখ আছে? উত্তর খ, ঊনপঞ্চাশ নম্বর অনুচ্ছেদে। ম্রো ভাষায় নির্মিত প্রথম চলচ্চিত্রের নাম কি? ক্লোবং স্লাং। চাকমা ভাষায় প্রথম বাংলা চলচ্চিত্র মর থেঙ্গারি এবং মারমা ভাষায় বাংলা চলচ্চিত্র তংস্থানে। সম্প্রতি পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এর বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন কে? উত্তর ক, মুনির হায়দার। কে চন্দ্রযান সে সুনাও তক উদ্যোগ চালু করেছেন? উত্তর খ, ভারতের নির্বাচন কমিশন। ভারত সরকার সম্প্রতি বিদেশি নাগরিকদের জন্য কোন নতুন ভিসা বিভাগ চালু করেছে? উত্তর ঘ, আয়ুষ ভিসা। ভারতের কোন রাজ্যে সম্প্রতি প্রথম সাদা বাঘ প্রজনন কেন্দ্র অনুমোদন হয়েছে? উত্তর খ, মধ্যপ্রদেশ। দুই হাজার পঁচিশ সালে গ্র্যান্ড স্ল্যাম বিজয়ী সিমোনা হলেপ কোন দেশের নাগরিক? উত্তর ঘ, Romania. Central Intelligence Agency C I A কোন দেশ ভিত্তিক গোয়েন্দা সংস্থা? উত্তর খ, যুক্তরাষ্ট্র। দক্ষিণ চীন সাগর নিয়ে কোন কোন দেশের মধ্যে বিরোধ রয়েছে? উত্তর গ, চীন ও ফিলিপাইন। সম্প্রতি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমএমইউ নাম পাল্টে নতুন নাম রাখা হয়? উত্তর খ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। সম্প্রতি বাংলাদেশ নতুন স্থলবন্দর নির্মাণ করতে চায় কোথায়? উত্তর ক, বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুমে। সম্প্রতি সংস্কার কমিশন স্বাভাবিক অবস্থায় তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ কত মাস করার সুপারিশ করেছে? উত্তর ক, চার মাস। তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে। দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার বাতিল ঘোষণা করা হয় পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালে সতেরোই ডিসেম্বর তত্ত্বাবধায়ক সরকার বহাল রাখার রায় দিয়েছে হাইকোর্ট। বাংলাদেশের কোন জেলায় গারো পাহাড় অবস্থিত? উত্তর ক, ময়মনসিংহ শেরপুর। বিদেশে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য নিরবচ্ছিন্ন আন্তর্জাতিক পেমেন্ট সলিউশন চালু করেছে উত্তর ক, ট্রাস্ট ব্যাংক টেরাপে। The Telegraph কোন দেশভিত্তিক একটি সংবাদ মাধ্যম? উত্তর খ, যুক্তরাজ্য। ডেভিস কাপ কোন খেলার আন্তর্জাতিক আসর? উত্তর ক, লন টেনিস। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাচ্ছে কোন দেশ? পানামা। সম্প্রতি নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুষ্ঠিত সাতাত্তরতম ডিরেক্টরস গিল্ড অ্যাওয়ার্ডস ও ছত্রিশতম Producers Guild of America Awards পেয়েছে কোন সিনেমাটি? উত্তর ক, আনোরা। সম্প্রতি সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আমান দু হাজার পঁচিশ আন্তর্জাতিক মহড়া কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর গ, পাকিস্তান। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর ক, পক প্রণালী। সম্প্রতি গ্রামীণফোন কোথায় দেশের প্রথম পরিবেশবান্ধব গ্রাহক সেবা কেন্দ্র স্থাপন করেছে? উত্তর ক, সিলেটের অম্বরখানায়। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন যে সেল গঠন করেছে তার নাম? উত্তর ক, সাংস্কৃতিক সেল। সম্প্রতি আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কোন সাগরে সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প হয়েছে? উত্তর গ, ক্যারিবিয়ান সাগর। সম্প্রতি ভারতের কোন রাজ্যে নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে একত্রিশ জন মাওবাদী নিহত হন? উত্তর খ, ছত্তিশগড়। সম্প্রতি সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ট্রাম্প প্রশাসন আফ্রিকার কোন দেশটিকে মাকি সহায়তা বন্ধ করেছে? উত্তর গ, দক্ষিণ আফ্রিকা। আফ্রিকার দেশ নামিবিয়ার প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর ক, স্যাম নুজোমা। সম্প্রতি সৌদি আরব কতটি দেশে মাল্টিপল ভিসা চালু করেছে? উত্তর গ, চোদ্দটি। সম্প্রতি চীনের প্রযুক্তি প্রতিষ্ঠান আলিবাবা তাদের এআই মডেল কুয়েনের যে নতুন সংস্করণ প্রকাশ করেছে? উত্তর ক, কুয়েন দুই দশমিক পাঁচ ম্যাক্স। ইরানের পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর খ, দুই হাজার পনেরো সালে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের মাথাপিছু আয় কত মার্কিন ডলার? উত্তর খ, দুই হাজার সাতশো আটত্রিশ ডলার। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ জিডিপি প্রবৃদ্ধির কত শতাংশ ছিল? উত্তর ক, চার দশমিক দুই দুই শতাংশ। বিশ্বের প্রথম মেট্রো রেল কোন শহরে চালু করা হয়? উত্তর গ, লন্ডন। বিশ্বের প্রথম মেট্রো রেল কোন সালে চালু করা হয়? উত্তর ক, আঠারোশো তেষট্টি সালে। লন্ডন আন্ডারগ্রাউন্ড নামে পরিচিত? উত্তর খ, লন্ডন টিউব। ওয়ানডে অভিষেকে সর্বোচ্চ রান করেন কে? উত্তর ক, ম্যাথিউ ব্রিটসকে। ম্যাথিউ ব্রিটসকে ওয়ানডে অভিষেকে কত রান করেন? উত্তর খ, একশো পঞ্চাশ রান। ম্যাথিউ ব্রিটসকে কোন দেশের খেলোয়াড়? উত্তর গ, দক্ষিণ আফ্রিকা। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কত? উত্তর গ, চোদ্দতম। দুর্নীতির ধারণা সূচকে বাংলাদেশের বর্তমান অবস্থান কততম? উত্তর খ, একশো একান্নতম। দুর্নীতির ধারণা সূচকে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? উত্তর ক, ডেনমার্ক। ডেনমার্কিফিকেশন নামক সংগঠনটি কোন দেশকে কিনে নেওয়ার প্রস্তাব দিয়েছে? উত্তর ক, ক্যালিফোর্নিয়া। ডেনমার্কিফিকেশন সংগঠনটি কতজনের স্বাক্ষর সংগ্রহ করেছে? উত্তর খ, দুই লাখ। ডেনমার্কিফিকেশন সংগঠনটি কোন দেশের ভূখণ্ড বাড়ানোর প্রস্তাব দিয়েছে? উত্তর ক, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের ফুটবল দলের কিট স্পন্সর কোন ব্র্যান্ড? উত্তর ক, দৌড়। বাফুফে কত বছরের চুক্তি স্বাক্ষর করেছে দৌড়ের সঙ্গে? উত্তর খ দুই বছর। দৌড় কোন ধরনের প্রতিষ্ঠান? উত্তর ক ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারী। ভ্যাট নিবন্ধন ব্যবস্থাপনার দায়িত্বে কোন সংস্থা? উত্তর ক জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। প্রবাসী আয়ের শীর্ষে কোন জেলা? উত্তর ক ঢাকা। প্রবাসী আয়ের দ্বিতীয় স্থানে কোন জেলা? উত্তর ক চট্টগ্রাম। প্রবাসী আয়ের তথ্য প্রকাশ করছে কোন সংস্থা? উত্তর ক বাংলাদেশ ব্যাংক। দক্ষিণ ক্লিন এয়ার প্রজেক্টের আওতায় কোন শহরে বৈদ্যুতিক বাস চালানো হবে? উত্তর ক ঢাকা। বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্টের অর্থায়ন করবে কোন সংস্থা? উত্তর ক বিশ্বব্যাংক। বঙ্গবন্ধু মডেল গ্রাম প্রকল্পের নতুন নাম কি? সমবায় মডেল গ্রাম প্রচেষ্টা পাইলট। প্রকল্পটি কতটি গ্রামে বাস্তবায়ন করা হচ্ছে? দশটি। সোহেলি আক্তার কত বছরের জন্য নিষিদ্ধ হয়েছে? পাঁচ বছর। অদম্য নারী পুরস্কার দুই হাজার চব্বিশ এ কতজন নারীকে সংবর্ধনা দেওয়া হয়েছে? পাঁচজন। অদম্য নারী পুরস্কার দুই হাজার চব্বিশে কোন বিভাগের নারীদের সংবর্ধনা দেওয়া হয়েছে? উত্তর ক রাজশাহী। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী জুলাই আন্দোলনে নিহত মানুষের সংখ্যা কত? উত্তর গ চোদ্দশো। জাতিসংঘ প্রতিবেদন অনুযায়ী জুলাই আন্দোলন নিহত শিশুর শতকরা হার কত? বারো থেকে তেরো শতাংশ। জুলাই আন্দোলনে পুলিশের কতজন কর্মকর্তা নিহত হয়েছে? উত্তর খ চুয়াল্লিশ। জাতিসংঘের মানবাধিকার প্রধান কে জুলাই আন্দোলনের সময় সাবেক সরকারের অত্যাচারের কৌশলকে সুপরিকল্পিত বলে উল্লেখ করেছে? উত্তর খ ভলকার তুর্ক। শহীদ সেনা অ্যাসোসিয়েশন কবে আত্মপ্রকাশ করে? উত্তর খ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। শহীদ সেনা অ্যাসোসিয়েশন গঠনের প্রধান উদ্দেশ্য কী? উত্তর খ শহীদ সেনা কর্মকর্তাদের অবদান তুলে ধরা। শহীদ সেনা পরিবারবর্গের পক্ষ থেকে কোন তারিখকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণার দাবি জানানো হয়েছে? উত্তর খ চব্বিশ ফেব্রুয়ারি। শহীদ সেনা অ্যাসোসিয়েশন গঠনের ঘোষণা দেন কে? উত্তর খ নাহরিন ফেরদৌস। কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন কে? উত্তর খ কবি আল মুজাহিদি। সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ পেয়েছেন কে? উত্তর গ কথাশিল্পী বর্ণালী সাহা। কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার কোন প্রতিষ্ঠান প্রদান করে? উত্তর খ বাংলা একাডেমি। সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশের সাথে জড়িত ব্যক্তি কে? উত্তর খ অধ্যাপক হ্যান্স হার্ডার। বঙ্গবন্ধু সেতুতে ট্রেন চলাচল কবে শুরু হয়? উত্তর ক বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। যমুনা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর ক চার দশমিক আট কিলোমিটার। কোন ট্রেন প্রথম বঙ্গবন্ধু সেতু অতিক্রম করেছে? উত্তর ক silk city express. Sher Ali Sardar প্রধান অবদান কি? বাণিজ্যিক ফুল চাষ। Lumpy skin disease L S D vaccine উদ্ভাবন করে কোন প্রতিষ্ঠান? উত্তর ক বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট। দু হাজার পঁচিশ সালে এয়ারলাইন্স অব the year নির্বাচিত হয়েছে কোন এয়ারলাইন্স? উত্তর খ Korean Air. Airlines of the year দুই হাজার পঁচিশ নির্বাচন করে কোন সংস্থা? Airlines ratings dot com. জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি কে? উত্তর খ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ কত দিন? উত্তর খ ছয় মাস। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি কে? উত্তর খ অধ্যাপক আলী রিয়াজ। আবু সাইদের গুলিবিদ্ধ হওয়ার ভিডিও ধারণ করেন কে? উত্তর খ আলমগীর হোসেন।
যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক কে? উত্তর খ তুলসী গ্যাবার্ড। ব্ল্যাক রেইড অভিযান কোথায় পরিচালিত হয়? উত্তর ক ঢাকায়। ব্ল্যাক রেইড অভিযান কোন অপারেশনের অংশ? উত্তর ক Operation Devil Hunt. Fort William নতুন নাম কি? উত্তর ক বিজয় দুর্গ। ফোর্ট উইলিয়াম কোথায় অবস্থিত? উত্তর ক কলকাতা। দুই হাজার পঁচিশ সালে বিশ্ব বেতার দিবসের প্রতিপাদ্য কি? উত্তর খ বেতার ও জলবায়ু পরিবর্তন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের স্লোগান কি? উত্তর ক আমি সেই শক্তি, আমি সেই মুক্তি। পরবর্তী মার্কিন পররাষ্ট্র এর দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী কে? উত্তর ক পল কাপুর। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর খ তিরানব্বইতম। উইন্ডোজ ইউনিকোড ভিত্তিক বাংলা লেখার জন্য অভ্র কিবোর্ড সফটওয়্যারটি আবির্ভূত হয়? উত্তর ঘ ছাব্বিশ মার্চ দুই হাজার তিন সালে। বিবিএস এর চূড়ান্ত হিসেবে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে মোট দেশজ উৎপাদনের জিডিপি প্রবৃদ্ধি হয়েছে? উত্তর ক চার দশমিক দুই দুই শতাংশ। জুলাই গণঅভ্যুত্থানে নারীদের অংশগ্রহণের চিত্রায়িত করে অবমুক্ত স্মারক ডাকটিকিটের মূল্য? উত্তর গ দশ টাকা। দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত তালিকায় বাংলাদেশের অবস্থান? উত্তর খ চোদ্দতম। Transparency international Bangladesh T I B. প্রথমবারের মতো বাফুফের আনুষ্ঠানিক কিট স্পন্সর করবে কোন ব্র্যান্ড? উত্তর ঘ দৌড়। দুই হাজার পঁচিশ সালে সাংবাদিকতায় একুশে পদকে মনোনীত হয়েছেন? উত্তর ক মাহফুজুল্লাহ, মরণোত্তর। প্রতুল মুখোপাধ্যায় কোন তারিখে মৃত্যুবরণ করে? উত্তর গ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। প্রতুল মুখোপাধ্যায় কণ্ঠে কোন গানটি ব্যাপকভাবে সমাদৃত? উত্তর ক আমি বাংলার গান গাই। প্রতুল মুখোপাধ্যায়ের শেষ অ্যালবামের নাম কি? উত্তর গ ভোর। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নতুন নাম কি? উত্তর খ জাতীয় স্টেডিয়াম ঢাকা। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম কোন সালে নির্মিত হয়? উত্তর খ উনিশশো চুয়ান্ন সালে। স্টেডিয়ামটির ধারণ ক্ষমতা কত? উত্তর গ ছত্রিশ হাজার। মণিপুরের রাষ্ট্রপতি শাসন কবে জারি করা হয়? উত্তর ক নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সুন্দরবন দিবসের প্রতিপাদ্য কী? উত্তর ক বাঁচাই সুন্দরবন, বন্ধ করি প্লাস্টিক দূষণ। সম্প্রতি জনপ্রশাসন সংস্কার কমিশন বাংলাদেশকে কয়টি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে? উত্তর খ চারটি। সম্প্রতি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে সরে আসার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে? উত্তর ঘ পানামা। জাতিসংঘের বর্তমান মানবাধিকার হাই কমিশনার? উত্তর গ ফলকার টুর্ক। দুই হাজার পঁচিশ সালে এয়ারলাইন্স অব the year নির্বাচিত হয়েছে? উত্তর খ কোরিয়ান এয়ার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয় কবে? উত্তর গ এক জুলাই দুই হাজার চব্বিশ। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকের শীর্ষে অবস্থানকারী দেশ কোনটি? উত্তর খ সিঙ্গাপুর। সম্প্রতি বাংলাদেশ সরকার কোথায় নতুন স্থলবন্দর নির্মাণের পরিকল্পনা করছে? উত্তর ক নাইক্ষ্যংছড়ি বান্দরবন। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? উত্তর ক চন্দ্রগুপ্ত মৌর্য। আন্তর্জাতিক মাতৃভাষা পদক দুই হাজার পঁচিশের জন্য মনোনীত হয়েছে কোন ভাষাবিজ্ঞানী?
উত্তর খ অধ্যাপক Abul Mansur Mohammad Abu Musa. Joseph David Winter কোন কাজের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা পদক দুই হাজার পঁচিশের জন্য মনোনীত হয়েছেন? উত্তর খ রবীন্দ্রনাথ ঠাকুর ও জীবনানন্দ দাশের রচনাবলী অনুবাদ। আন্তর্জাতিক মাতৃভাষা পদক দুই হাজার পঁচিশের জন্য কোন প্রতিষ্ঠানটি মনোনীত হয়েছেন? উত্তর গ বাংলাদেশ দূতাবাস, প্যারিস। চলতি বছরের জেলা প্রশাসক ডিসি সম্মেলন কবে শুরু হয়? উত্তর খ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। কোন প্রতিষ্ঠান পোষা প্রাণীদের জন্য অ্যাম্বুলেন্স সেবা চালু করেছে? উত্তর ক সুস্থতা। পোষা প্রাণীদের জন্য অ্যাম্বুলেন্স সেবা চালু হয়েছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সুস্থতা প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও কে? উত্তর ক মেজবাউল আমিন। কোন প্রতিষ্ঠান আলট্রা নন স্টিক ইমালশন নিয়ে এসেছে? উত্তর খ এশিয়ান পেইন্টস। মিয়ানমারের ক্ষমতাসীন জান্তা বাহিনীর প্রধান কে? উত্তর খ মিন অং হ্লাইং। সাম্প্রতিক কোন দেশ মিয়ানমার জান্তা প্রধানসহ পঁচিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে? উত্তর খ আর্জেন্টিনা। বাংলাদেশে প্রথমবারের মতো স্কিন ব্যাংক চালু করা হয় কোন তারিখে? উত্তর খ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। স্কিন ব্যাংক চালু করেন কে? উত্তর ক ডক্টর সাইদুর রহমান। মৃত ব্যক্তির ক্ষেত্রে কত ঘন্টার মধ্যে চামড়া সংরক্ষণ করা সম্ভব যদি লাশ সংরক্ষিত থাকে? উত্তর ক ছয় থেকে দশ ঘন্টা। সাধারণত কোন অঙ্গ থেকে চামড়া সংগ্রহ করা হয়? উত্তর খ পিঠ ও পা। বাংলাদেশে নিযুক্ত নেপালের রাষ্ট্রদূত কে? উত্তর খ ঘনশ্যাম ভান্ডারী। মাস্টারকার্ডের কান্ট্রি ম্যানেজার কে? উত্তর গ সৈয়দ মোহাম্মদ কামাল। জাতিসংঘের গ্লোবাল কম্প্যাক্ট নেটওয়ার্কের তৃতীয় ইন্টিগ্রিটি ডে এর প্রতিপাদ্য কী ছিল? উত্তর ক Sustaining Integrity for a Resilient Future. আটচল্লিশতম জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ছেলেদের বিভাগে একশো মিটার স্প্রিন্টে দ্রুততম মানব হয়েছেন কে? উত্তর ক ইসমাইল। দেশের দ্রুততম মানবীর খেতাব কতবার জিতেছেন শিরিন আক্তার? উত্তর গ ষোলোতম বার। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতেছে কোন দল? উত্তর ক ব্রাজিল। ব্রাজিল কতবার দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ জিতেছে? উত্তর গ তেরোতম বার। সেলেসাওরা কোন দলের উপনাম? উত্তর ক ব্রাজিল। নিউজিল্যান্ডের পর্যটন প্রচারণার স্লোগান কী ছিল? উত্তর ক এভরিওয়ান মাস্ট গো। কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রীর নাম কি? উত্তর ক সুলতান বিন সাদ বিন সুলতান আল মুরাইখি। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় গম উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর ক ফ্রান্স। সপ্তম জাতীয় কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প কমডেকা কত তারিখে শুরু হয়? উত্তর খ উনিশ ফেব্রুয়ারি। সপ্তম জাতীয় কমডেকার স্লোগান কি? উত্তর খ বৈষম্যহীন সমাজ বিনির্মাণ স্কাউটিং। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর নতুন নাম কি? বাংলাদেশ স্যাটেলাইট এক। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর নতুন নামের সংক্ষিপ্ত রূপ কি? বিএস এক। সজীব ওয়াজেদ উপগ্রহ ভূকেন্দ্র গাজীপুরের নতুন নাম কি? প্রাইমারি উপগ্রহ ভূকেন্দ্র। সজীব ওয়াজেদ উপগ্রহ ভূকেন্দ্র বেতবুনিয়ার নতুন নাম কি? উত্তর খ সেকেন্ডারি উপগ্রহ ভূকেন্দ্র। শহীদ আবু সাঈদ বইমেলা কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর খ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। শহীদ আবু সাঈদ বইমেলা কত তারিখে উদ্বোধন করা হয়েছে? উত্তর খ আঠারোই ফেব্রুয়ারি।
রোহিঙ্গা শরণার্থী সহায়তায় জাপান কত মার্কিন ডলার দিচ্ছে? এক দশমিক আট মিলিয়ন। রোহিঙ্গা শরণার্থীদের সহায়তায় জাপান অর্থ সহায়তা কোন সংস্থার মাধ্যমে বাস্তবায়িত হবে? উত্তর খ, বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি। শহীদ জোহা দিবস কত তারিখে পালিত হয়? উত্তর খ, আঠারোই ফেব্রুয়ারি। ডক্টর সৈয়দ মোহাম্মদ শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? উত্তর খ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। ডক্টর জোহা কোন বিভাগের অধ্যাপক ছিলেন? উত্তর খ, রসায়ন বিভাগ। আন্তর্জাতিক ফেরি ডিজাইন প্রতিযোগিতায় বারোতম আসরে চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? উত্তর গ, বাংলাদেশ। বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ের টিম আন্তর্জাতিক ফেরি ডিজাইন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে? উত্তর খ, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। আন্তর্জাতিক ফেরি ডিজাইন প্রতিযোগিতার আয়োজক সংস্থার নাম কি? ডাব্লিউএফএসএ। বাংলাদেশ চ্যাম্পিয়ন টিমের নাম কি? Team Black Pearl. Teesta নদী রক্ষা আন্দোলনের স্লোগান কি? জাগো বাহে তিস্তা বাঁচাই। তিস্তা রক্ষা আন্দোলনের কর্মসূচি কত তারিখে শুরু হয়েছে? উত্তর খ, সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। জুলাই গণ অভ্যুত্থানে সর্বকনিষ্ঠ শহীদের নাম কি? উত্তর ক, শহীদ মোহাম্মদ। সর্বকনিষ্ঠ শহীদ কোন জেলার বাসিন্দা ছিলেন? উত্তর খ, রাজশাহী। নবম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশের আয়োজক দেশ কোনটি? উত্তর খ, পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। নবম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ কাদের মধ্যে অনুষ্ঠিত হয়? উত্তর খ, নিউজিল্যান্ড ও পাকিস্তান। কত বছর পর পাকিস্তানে আইসিসি টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে? উত্তর গ, উনত্রিশ বছর। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচের তারিখ কত? উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বীর মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি সরণির নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? উত্তর ক, ইনার রিং সড়ক। শহীদ শেখ রাসেল শিশু পার্ক কলাবাগানের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? উত্তর ক, কলাবাগান শিশু পার্ক। মেয়র শেখ তাপস সেতুর আগের নাম কি ছিল? উত্তর ক, কামরাঙ্গীরচর ব্রিজ। হোসেন শহীদ সোহরাওয়ার্দী শিশু পার্কের আগের নাম কি ছিল? উত্তর ক, শহীদ জিয়া শিশু পার্ক। Bd Job Gallery র পক্ষ থেকে আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আজকের প্রশ্নটি পরীক্ষা দিতে চাইলে ভিডিওর কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পরীক্ষা দিতে পারবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।